যখনই আমি কোথাও বেড়াতে যাই আমি সবসময় নিজের সাথে একটা বই ক্যারি করি, কারণ আমার মনে হয় যারা বই পড়তে ভালোবাসে তারা এটা সবাই করে থাকে। আর ট্রেনে বাসে জার্নি করার জন্য ইভেন দুদিনের জন্য হলেও আমি বই নিয়ে আসি। এইবারে আমি লাগেজ ছোট করার জন্য নিইনি এবং একটা ম্যাগাজিন ছাড়া কিছুই নিতে পারিনি। তো আমি ভাবলাম যে যেহেতু দীঘায় এসেছি এবং দেজের একটা স্টোর আছে এখানে, গত 2 বছর ধরে খুলেছে এবং সেই স্টোরটা এত সুন্দরভাবে সাজানো দেখে ভীষণ ইচ্ছা করলো যেতে, এবং আমি ভাবলাম যে একটা ছোট বই কিনি যে জার্নিটা রিমেনিং রয়েছে তার জন্য। ওখানে যে ভদ্রলোক কাস্টমারদের অ্যাসিস্ট করবেন তার বিহেভিয়ার এতটাই খারাপ এবং আমার সত্যি খারাপ লাগলো। আমি ছাড়াও কয়েকজন ছিল যারা বই পড়ছিল এবং উনি বারবার মানুষকে বই ধরতে দিচ্ছিলেন না, বই পড়তে দিচ্ছিলেন না। এবং ওনার অবভিয়াসলি যে কোনো দোকানেরই কিছু রুল থাকে এবং ভালো মানুষের সাথে খারাপ মানুষও থাকে, অনেকেই বই চুরি করে বা বই নষ্ট করে। তো সেক্ষেত্রে ভদ্রভাবেও কিন্তু যেটা বলতে চাইছেন উনি কনভে করা যায়, কিন্তু ওনার বিহেভিয়ারটার মধ্যে খুব ডিমিনিং একটা ব্যাপার ছিল। আর বারবার উনি এটা দেখানোর চেষ্টা করছিলেন যে যারা বই দেখছে বা মানে কিনতে চাইছে তারা কেউই পড়ুয়া নয় বা বই পড়তে চায় না, এই ধরনের একটা খুব সুপিরিয়র মেন্টালিটি ছিল, যেটা আমার মনে হয় কোনো বই বিক্রেতার বা বই নিয়ে যারা ডিল করে তাদের থাকা উচিত। তাও ওনার অভদ্রতাকে রীতিমতো উপেক্ষা করে আমি এই দুটো বই কিনেছি। এটা একটা পেপার ব্যাগ, ছড়ায় মোড়া কলকাতা, পূর্ণেন্দু পত্রীর। এটা মূলত কলকাতা নিয়ে যেসব ছড়া রয়েছে সেই সব নিয়ে একটা সুন্দর প্রবন্ধ রচনা। আর তারাপদ রায়ের লেখা আমি অনেকদিন ধরে পড়বো ভাবছিলাম, এটা তারাপদ রায়ের শ্রেষ্ঠ গল্প। যেটা সবচেয়ে বাজে লাগলো যে ডেজের সাথে আমার বই কেনার সম্পর্কটা অনেক পুরনো। আমার মনে হয় কলেজ স্ট্রিট হোক কিংবা আমার নিজস্ব ডানলপের যে স্টোরটা রয়েছে সেখানকার মানুষজনদের ব্যবহার এত ভালো। কলেজ স্ট্রিটে তো কথাই নেই, ঘন্টার পর ঘন্টা আমি পুরোনো স্টলটাতে দাঁড়িয়ে কোভিডের সময়তেও লাইন দিয়ে বই কিনেছি এবং নতুন যে স্টোরটা আছে সেখানেও সারাদিন মাটিতে বসে বই দেখলে কেউ কিচ্ছু বলে না। এবং আমার মনে হয় বই পড়ুয়ারা বই দেখবে, বই পড়ে বই নেবে, সেটাই খুব স্বাভাবিক বিষয়। আর এই ভদ্রলোক একেবারেই, মানে ওনারকে ভদ্রলোক বললেও আইরনিক হয়, এতটাই বেশি শ্লেষাত্মকভাবে মানুষের সাথে কথা বলছেন। যখন আমি বিল করছি উনি আমাকে বললেন যে এবার বই কেনা হয়ে গেছে, এবার যত খুশি ফটো তোলো। এটার মধ্যে দিয়ে উনি কি বলতে চাইলেন জানি না। আমি সবাইকে দেখাবো বলে একটা ভিডিও বানাচ্ছিলাম, সেটা উনি আমাকে বলতে পারতো অ্যালাউড নয় কি অ্যালাউ। আর উনি যেভাবে বই পাহারা দিচ্ছিলেন তাতে দেখে মনে হচ্ছিল উনি কোনো মানে দোকানে কাস্টমারকে অ্যাসিস্ট করার জন্য নয়, উনি অ্যাকচুয়ালি কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইনভিজিলেটর এবং উনি পরীক্ষার মধ্যে সবাই টুকছে কিনা সেটা দেখার চেষ্টা করছেন এবং ক্রমাগত উনি মানুষকে বিরক্ত করছিলেন, আমি বলবো, যারা বই দেখতে চাইছিল। এবং বই যদি কেউ না উল্টে পাল্টে দেখে কি বই কিনবে, তাহলে মানে কিভাবে সে বই কিনবে? ওনার মুখ দেখে তো কিনতে পারবো না। কলেজ স্ট্রিট এরিয়াতে বা আরও যেখান যেখান থেকে আমরা নিয়মিত বই কিনি, সেই সব মানুষদের সাথে আমাদের একটা অন্য আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে এবং তার পেছনে তাদের হাত সবচেয়ে বেশি, কারণ তারা এতটাই ভালো ব্যবহার করেন এবং এতটাই হেল্পফুল এবং তারা না থাকলে আমরা মানে সত্যি অসহায় বই পড়ুয়ারা। কারণ অনলাইনের বাজারে এইভাবে bangla boi পড়া হয়তো এত দাম দিয়ে সম্ভব হতো না। তো সেক্ষেত্রে সেই দেজেরই একটা স্টোরে এরকম ব্যবহার, আমি এতটাই বেশি স্টান্ট ছিলাম যে আমি কিছু ওনাকে বলতেও পারিনি, কারণ আমার বলতে ইচ্ছা করছিল না ওনার সাথে কথা। উনি কাউকে বই ধরলেই বলছিল যে স্পাইন ভেঙে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, মানে এরকম ভাবে উনি বারবার বারবার বিরক্ত করছিলেন মানুষকে। আমরা প্রতিদিন কত অচেনা মানুষের সাথে মিট করি এবং তাদের সাথে আমাদের দেখা হয় এবং সত্যি আমরা হয়তো পরের মুহূর্তেই তাদের ভুলে যাব, কিন্তু মানুষের ব্যবহারটা সবসময় মনে থাকে। কেউ যদি আমাদের সাথে ভালো ব্যবহার করে আমি সেটাও মনে রাখবো, আর কোথাও থেকে যদি খারাপ ব্যবহার পাই সেটাও কিন্তু আমাদের মনে থেকে যায়। আর মানুষকে কিন্তু আমরা শুধু সেইটা দিয়েই বিচার করি, তার সৌজন্যতা, তার ম্যানার্স, এইসব দিয়ে। তো সেক্ষেত্রে আর বইয়ের সাথে যুক্ত মানুষরা যখন এই ধরনের ব্যবহার করেন তখন সত্যি আমার এটা জাস্ট ডিসহার্টেন্ড লাগে, এছাড়া আর কিছুই লাগে না। এবং ওনার কিছু কিছু কথার যে টোন, সেটার মধ্যে এমন একটা তাচ্ছিল্য, বিদ্রুপ এমন ছিল যেন উনি জানেন অলরেডি যে কেউ বই নেবে না বা বই পড়বে না, তাহলে আপনি এই দোকানটা খুলে বসে আছেন কেন? আপনাকে রাখা হয়েছে যেখানে মানুষ এসে ফিল করে যে তারা ওয়েলকামড, আর সেখানে আপনি যেরকম ভাবে ব্যবহার করছেন সেখানে আমার মনে হয় যারা আসলে আসতে চায় তারাও আসবে না। এবং আমিও চাই না যে কেউ এই স্টোরটায় গিয়ে এইনার মতো মানুষের কাছে অপমানিত হোক, পুরো মুডটাই তাদের নষ্ট হয়ে যাবে। এটা জাস্ট খুবই খারাপ যে মানুষ এরকম ব্যবহার করে মানুষের সাথে। লোকটা একবার বলছে যে বিল করে আপনি যা খুশি করুন বই নিয়ে, এরকম ধরনের কথাও বলেছেন। এবার আবার বলেছেন যে একজন বইটা হয়তো নিয়েছিলেন কোথা থেকে তার মনে পড়ছিল না, তো তিনি জিজ্ঞাসা করেছিলেন যে কোথা থেকে আমি বইটা নিয়েছি। তো তার সাথেও ভীষণ খারাপভাবে উনি কথা বললেন যে আপনি কোথা থেকে বই নিয়েছেন, আপনার মনে নেই, নেওয়ার সময় তো মনে থাকে না।
হ্যাঁ, আমার নিজস্ব লাইব্রেরিতে গিয়ে যদি কেউ বই ঘাটে আমি অবশ্যই রাগ করব, কিন্তু যতদূর আমি জানি যে ওটা দোকান, ওটা অবশ্যই যদি কেউ মানে নষ্ট করে বা খারাপভাবে কিছু করে অবশ্যই তিনি বলবেন। এবং দোকানে এরকম কেউ ছিল না যারা এই ধরনের মনোবৃত্তি নিয়ে গেছিল, এবং প্রত্যেকেই 3 থেকে 4 জন সবাই ছিল যারা সিরিয়াসলি বই নিয়ে ইন্টারেস্টেড, এবং তারা নিশ্চয়ই বেড়াতে এসে এত সুদূরে বইয়ের দোকানে শুধু চিল করতে যাবে না। ক্যাফে রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সমুদ্রের ধার রয়েছে, অনেক বেড়ানোর জায়গা রয়েছে। তো তারা যখন সব কিছু ছেড়ে বইয়ের দোকানে এসেছে, অবভিয়াসলি তারা বই সম্বন্ধে ইন্টারেস্টেড বলেই এসেছে। তাই ওনার কোনো রাইট নেই যে মানুষের সাথে উনি এতটা অভদ্র আচরণ করবেন। আমি ডেজের অফিসিয়াল ওয়েবসাইটে একটা কমপ্লেন করতে চাই এবং ফেসবুকেও তাদের সাথে যোগাযোগ করব, কারণ আমার মনে হয় এই ধরনের মানুষ যদি এই দোকানের সঙ্গে যুক্ত থাকেন এবং নিজের ব্যবহারটা না শুধরান, তাহলে কোনোভাবেই আমরা চেষ্টা করি যে মানুষকে যাতে বইমুখী করা যায়, আরও আমরা চেষ্টা করি যাতে মানুষ আরও বেশি বই পড়তে চান, এবং সেই সব মানুষদের যদি এই রকম ব্যবহারের সম্মুখীন হতে হয় তাহলে তার দায়টা আমাদের সবারই। এবং স্টোরের গোটা এনভায়রনমেন্টটা এত টেন্সড হয়ে গেছিল ওনার এই বিহেভিয়ারের জন্য যে আমারও এক মুহূর্ত ওখানে থাকতে ইচ্ছা করছে না। এটা প্রথম কোনো বইয়ের দোকানে গিয়ে আমার ফিল হয়েছে যে আমার এক মুহূর্ত এখানে থাকতে ইচ্ছা করছে না। এইটুকুই আমার মনে হয় যে সবাইকে আমি সাবধান করতে চাই। এই ধরনের বুক সেলারদের সাথে বেশি কথাও বলা যায় না, কারণ এরা কারো কথা শুনবেন বলে আমার মনে হয় না, সেই রকম মানসিকতাতেও এরা থাকেন না। তাই অফিসিয়ালি কমপ্লেন করাটাই আমার মনে হয় বেস্ট।